বগুড়ার দই তৈরির ইতিহাস ও ঐতিহ্য অনেক প্রাচীন। প্রায় 150 বছর আগে বগুড়ার শেরপুর উপজেলার ঘোষ পরিবারের হাত ধরে দইয়ের উৎপাদন শুরু হয়। গৌরগোপাল পাল নামের এক ব্যবসায়ী পরীক্ষামূলকভাবে প্রথম সরাই দই তৈরি করেন। তখন এ সম্পর্কে স্থানীয়দের ভালো ধারণা ছিল না। গৌরগোপালের তৈরি দই পরবর্তীতে জনপ্রিয় হয়ে ওঠে। শুধু দইকে কেন্দ্র করেই বগুড়া পেয়েছে নতুন এক পরিচিতি, তাই দইয়ের শহরও বলা হয় একে।
প্রথমে 5 সের দুধ আমরা টেস্টে দিই আর কি। 5 সের দুধের 1 সের ছানা হতে হবে। সেই ছানা যদি আমার 1 সের ঠিক হয়, তাহলে আমার দুধ আমি বলবো যে এই দুধটা সঠিক আছে বা পিওর দুধ। আর যে দুধটা আমাদের সঠিক, এই দুধটা আমরা জাল করি, 4 থেকে 5 ঘন্টা জাল হয় আর কি। যখন আমার দুধটা আয়ত্তর মধ্যে এসে যায়, তখন আমরা চিনি মারি। চিনি মারার পরে দুধটা বলক তুলে আপনি চুলোতে বসে দিই। চুলোতে বসানোর পরে যখন ঠান্ডা হয়, তখন আমরা ফুল একটা টিবেনে, শেষ টিবেনে আমরা দিয়ে আমরা এই ঝাঁপ দিয়ে রেখে দিই। 4 থেকে 5 ঘন্টা পরে আমাদের মালটা হয়ে যায়। এই 4-5 ঘন্টার পর যখন আমাদের মাল হয়, তখন আমরা ধাপটা উঠাই দিই আর কি। দেওয়ার পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেস্ট নিয়ে মালটা ঠান্ডা হলে আমরা দোকানে বা শোরুমে পাঠাই।
আমাদের এই জায়গায় 5 প্রকার দই হয়। হ্যাঁ, প্রথম আমরা তৈরি করি হচ্ছে আগে পাতলা দই। পাতলা দই তৈরি করার পরে আমরা তৈরি করি হচ্ছে আপনার ওই যে ডায়াবেটিস, হ্যাঁ, মানে যে সরাত আর কি। তারপরে তৈরি করি আমরা হচ্ছে আপনার সুপার। হ্যাঁ, সুপার দই তৈরি করার পরে আমরা করি লাল স্পেশালটা। স্পেশাল দইটা আমাদের চাহিদা বেশি, হ্যাঁ, এই জন্য আমরা স্পেশাল দইটা বেশি করি। আর ওই যে জিনিসগুলো আমরা যে দইটা ভরাই, ওটা ভালো পরিষ্কারটা না নিয়ে আসে সেই ছোড়াগুলো মুছে নেই কিংবা ডুঙ্গিগুলো মুছে নেই। মুছে নেওয়ার পরে তা আমরা পরীক্ষা করে দেখি ওর মধ্যে কিছু আছে নাকি, হ্যাঁ, দেখে তারপরে ঝাঁকি ঝুঁকি দেয়, তারপরে আমরা দই ঢালি।
বাংলাদেশের অঞ্চলের চেয়ে বগুড়া জুড়ে উৎপাদন ব্যবস্থার প্রতিটি পর্যায়ে কারিগরদের বিশেষ পদ্ধতি অনুসরণের পাশাপাশি মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে যত্নবান হয় বগুড়ার দই স্বাদে ও গুণে তুলনাহীন।
দইয়ের কারিগররা সেই 150 বছর আগের থেকে তারা যে এর যে দই তৈরি করার যে একটা টেকনিক, এই দই তৈরি করার যে একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটা তারা বজায় রেখেছে। এবং এই বজায় রাখার জন্য দইয়ের স্বাদের কোনো তারতম্য ঘটেনি। এবং এই বৈশিষ্ট্য অন্য জেলাতে, অন্য জেলার কারিগরও এখন দই তৈরি করে, অন্য জেলাতেও দই বিক্রি হয়, কিন্তু বগুড়ার স্বাদের মতন এরকম স্বাদ আর বগুড়ার অন্য জেলাতে পাওয়া যায় না।
দক্ষতা ছাড়া ভালো মানের দই তৈরি করা যায় না। দই তৈরির মূল উপকরণ ভালো মানের দুধ। দই মিশে আছে বগুড়ার প্রাণে প্রাণে। বগুড়ার ঐতিহ্যবাহী দই খেয়ে আবারও খাওয়ার আগ্রহ দেখায়নি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। দেশের সব জেলাতেই কম বেশি দই তৈরি হয়, তবে গুণে ও মানে বগুড়ার দই সেরা।